আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একটা সুন্দর উৎপাদকে বিশ্লেষণ, x square
Plus seven root two x plus twenty four.
এটাকে করতে হবে উৎপাদকে বিশ্লেষণ। অনেকে দেখে ঘাবড়ে যেতে পারে, কিন্তু এমনি এটা খুবই সহজ। করছি দেখো, এক্স স্কোয়ার মধ্য সহগ উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করব, plus seven root two x plus twenty four. এবার দেখো এখানে চব্বিশ আছে, তাহলে এই এখানে চব্বিশ আছে, এক্স স্কোয়ারের সহ কিছু নেই, তাহলে এখানে শুধু চব্বিশ বানাতে হবে। এটাকে এরকম করে ভাগ করবো, সেক্ষেত্রে এগুলো সাধারণত পর্যবেক্ষণের সাহায্যেই করতে হবে, দেখেই বুঝতে হবে তোমাকে। এবার সমান এক্স স্কোয়ার, এটাকে দেখো এরকম লেখা যায় four root two plus three root two. এবার এটা মিলেছে না, এটা মিলেছে না, মানে চারটে রুট টু, এখানে তিনটে রুট টু, টোটাল হলে সাতটা রুট টু। আর বাইরে এক্স, এখানে চব্বিশ। এবার মনে হয় পেরে যাবে। সমান x square four root two x plus three root two x plus twenty four সমান এই দুটোর থেকে এক্স কমন যাচ্ছে, এক্স কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে x plus four root two. এইখান থেকে কী কমন যাবে, এখানে যেহেতু এক্স বানাতে হবে ব্র্যাকেটের মধ্যে, তাহলে থ্রি রুট টুটাই কমন নেব। তাহলে এখানে এক্স, এখানে ফোর রুট টু। দেখো এটা এটা গুণ করে চব্বিশ হবে, three root three root two গুণ ফোর রুট টু। দেখো বারো root two into root two সমান বারো into two equal to twenty four. এই হচ্ছে। তাহলে এই দুটো থেকে এইটা কমন আসছে। আমরা বেশ দেখে অনেকে ঘাবড়ে যেতে পারে, কিন্তু খুব সহজ।
X plus four root two x plus three root two. শেষ হলো। অঙ্কটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য অজস্র ধন্যবাদ। বাই বাই, আবার আসবো।